আসসালামু আলাইকুম। আমাদের চাষের পুকুরে প্রচুর বিভিন্ন ধরনের শামুক জন্মগ্রহণ করে। এই শামুক মাছ চাষে কি ক্ষতি করে? এক নম্বর ক্ষতি করে, মাছকে যে খাবার প্রদান করা হয় সেই খাবারে এই শামুক ভাগ বসায়। দ্বিতীয় প্রধান ক্ষতি করে, শামুক যেহেতু জীবন্ত প্রাণী, সেহেতু পুকুরের পানিতে যে অক্সিজেন থাকে, যে অক্সিজেন মাছের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেই অক্সিজেনের উপরে এরা ভাগ বসায়, ফলে পরিবেশের অক্সিজেন এরা শোষণ করে নিয়ে মাছকে বিপদে ফেলে দেয় বিভিন্ন সময়। এছাড়া শামুক নানান রকম মাছের পরজীবী ঘটিত রোগ পরিবহন করে এবং পুকুরের তলদেশে যে জৈব পদার্থ জমে, যে জৈব পদার্থগুলো প্রাকৃতিক খাবার ফাইটোপ্লাঙ্কটন, জুপ্লাঙ্কটন উৎপাদনে সহায়তা করে, সেই জৈব পদার্থ এরা খেয়ে ফেলে, শোষণ করে ফেলে। অর্থাৎ পুকুরের যে প্রাকৃতিক খাবার এই ভাগ বসায়, ভাগ বসায়া মাছের উৎপাদনে এরা ক্ষতিকর প্রভাব বিস্তার করে। এটা দূর করার জন্যে আমরা সাধারণত পুকুরে আপনার এই ব্ল্যাক কার্প নামক চাইনিজ একটি স্নেল কার্প আছে, এই মাছ ছাড়ার জন্যে আমরা বলে থাকি। যারা শুনলেন সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।